আসমানের দিকে তাকায় দেখো রে বান্দা, এই আসমানটা তোমার আমার জন্য আমার রব বানিয়েছেন, এই জমিনটা বানিয়েছেন তোমার আমার জন্য। সূর্যর দিকে তাকায় দেখো, মহান রব সূর্যের মাধ্যমে আপনাকে আমাকে আলো দিচ্ছেন। মহান রব বলে নাই রে বান্দা, আমার সূর্যের আলো ব্যবহার করতেছ, আমি মাওলাকে এর চার্জ দিতে হবে। মাওলা বলে নাই। এক লিটার পানি আপনি দোকান থেকে কিনে খাবেন, ত্রিশটা টাকা গুনতে হবে। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পানি আমরা ব্যবহার করছি। মহান রব কোনোদিন বলে নাই রে বান্দা, আমার দেওয়া পানি খাবি, আমি মাওলাকে কিন্তু এর চার্জ দিতে হবে। মাওলা বলে নাই। বলেন রে বান্দা, দুনিয়ার সব কিছুকে বানাই দিলাম তোর গোলাম, আর তুই হলি আমি আল্লাহর গোলাম। আল্লাহকে চিনতে পেরেছি? আল্লাহকে চিনতে পারি নাই, যার কারণে আমাদের এত অধপতন। দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি আসলাম রিজিকের জন্য, কেন এত হাউতাস রে বান্দা? রেহেমের মধ্যে বান্দা তুমি যখন ছিলা, মহান রব মায়ের গর্ভের মধ্যে তোমার আমার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। পশু পাখিগুলো সকালবেলা কিচির মিচির করে বাসা থেকে বের হয়ে যায়, সন্ধ্যা যখন পেরিয়ে যায়, সন্ধ্যা যখন চলে আসে, তো পাখিগুলো বাসার মধ্যে চলে আসে, কোনো হাহুতাশ নাই, চির আওয়াজের শব্দ নাই। আমি আল্লাহ তাকে খালি পেটে বের করে দিলাম, বাসার মধ্যে ফিরিয়ে দিলাম, তো ভরা পেটে আমি আল্লাহ তাকে ফিরিয়ে দিলাম। দুনিয়ার জমিনের মধ্যে আশরাফুল মাখলুকাত হলো মানব। একটা পশু পাখিকে যদি আল্লাহ পাক এভাবে খাওয়াতে পারেন, তোমার আমার রিজিকের জন্য কেন কষ্ট করতে হবে? তোমার আমার রিজিকের জন্য কেন হাহুতাশ করতে হবে রে বান্দা? বলে দুনিয়াতে রিজিকের কষ্ট করো তো একমাত্র কারণ তোমার আল্লাহর উপরে তাওয়াক্কুল নাই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। প্রত্যেকের রিজিকের জিম্মাদার আমার আল্লাহ।